এই চিপস খেয়ে যান ভাই, চিপস খাই যান ফ্রিতে, ফ্রিতে
কেন আপনি ফ্রিতে চিপস খাওয়াইতেছেন?
ফ্রিতে চিপস খাওয়াইতেছি, এমনি মানুষের উপকার করতেছি, খান একটা।
চিপস দিয়ে উপকার করেন?
হ্যাঁ, এখন হাতে চিপস আছে, এই চিপস দিয়ে উপকার করতেছি, হাতে আবার অন্য কিছু থাকলে ওইটা দিয়ে উপকার করবো, যা পাই তা দিয়ে মানুষের উপকার করে।
এখন এখন চিপস খাইলে যদি কোনো ক্ষতি হয়?
ভাই এখানে কি চলতেছে?
কি আর ক্ষতি হইবো? চিপস খাও ছোট ভাই।
পিড়িতে চিপ কি কোন পিড়িতে চিপ?
হ্যাঁ
আচ্ছা তাই দেন তো গে খাই খাই
এই যে নেন,
আরে ভাই, আরে ভাই, আপনি না জানি না বুঝি চিপস খান কিনলে
এই যে এই যে খাইছে, এর কোনো সমস্যা হয়েছে?
ভাই আপনি কোনো সমস্যা হইতেছে নি?
মজা লাগে তো, মজা লাগে।
হ্যাঁ,
ধরেন খান।
আপনি সত্যি রাখেন, মানে কোন কারণে চিপস খাওয়াইতেছেন?
আরে ভাই,
আরে আপু আপনি খুব উপকার করে, চিপটা ভালো আছে খান।
খাইতাম
হ্যাঁ ধরেন,
আমার আরেকটা দামছে।
রাস্তা রাস্তায় হাঁটতেছেন, খারাপ লাগতেছে না? এই লেগে আমি খাড়াই রয়েছি যে রাস্তা পথিক পাইলে আমি দিমু খাইতে।
এখন চিপস তো খাই লাম, কোনো ক্ষতি হইব নি? এখন আপনি কোন স্বার্থে চিপস খাওয়াইতেছেন এটা কোন আগে?
শুনেন ভাই, স্বার্থ হইল দুইটা, একটা হইল দুনিয়ার স্বার্থ, আরেকটা হইল আখিরাতের স্বার্থ।
যেমন আখেরাতের স্বার্থ আর দুনিয়ার স্বার্থটা কি?
আখিরাতের স্বার্থ হইল এই যে আমি আপনার খাওয়াইতেছি, এইটা আমি মৃত্যুর পরে পামু।
হুম,
আমি ভালো করলেও মৃত্যুর পরে পামু, খারাপ করলেও মৃত্যুর পরে পামু। আর এই যে খাইতেছেন আপনার, আমার সব হইতেছে, এটা মৃত্যুর পরে পামু।
আচ্ছা, আর দুনিয়ার স্বার্থ?
দুনিয়ার স্বার্থ হইলো আরেকটা খান ভাই, নেন, তারপর দুনিয়ার স্বার্থটা কইতেছে।
আরেকটা খাইতাম।
হ্যাঁ আরেকটা খান, নেন আপনিও খান।
হুম মজা আছে।
দুনিয়ার স্বার্থটা হইলো কি ভাই, আপনার মোবাইল আছে?
মোবাইল আছে তো,
হ্যাঁ দেন। মানি ব্যাগ আছে ভাই? আপনার লগে কি আছে? দেন
আমি রইতে পারি না।
দেন, আপনার ব্যাগে কি আছে ব্যাগটা দেন।
নেন।
এইটাই হইলো দুনিয়ার স্বার্থ, বুঝছেন? ঠিক আছে, থাকেন আপনারা।
আরে মোবাইলটা কই সাই কল দেই। ওহ, আরে মোবাইল কো,
শপিং করা লাগবো।
মানিব্যাগ কো,
আমার মানি ব্যাগ
মহিলাটা কই রে?
লাগবো।
এ বেটা মহিলা কো?
আম্মা মোবাইল কো, মানি ব্যাগ কো।
আরে মহিলাটা যে আমারে নিঃস্ব করে চলে গেল।
I high
হ্যাঁ, এ চিপস খাবানোর দশক দিয়া সবকিছু নিয়ে গেল তোর কারণে এইসব।
আর করে
আর ভাই আপনি আমার আইসে আয়া চিপটা আগে খাওয়ানো তো আমিও খাওয়ার লাগছে না।
কি?
এবার বুঝলেন নি ভাই, এ আইতে যাইতে কেউ এরম খারায় যদি হাতে কিছু কিছুই খাবেন না, এ খাইলে এরকম দেখবেন সব কিছু নিয়ে যাইব, নিয়ে গেলে দেখবেন নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক কষ্ট করে রুজি রোজগার করে আনি, এরকম দান্দা বাজার সামনে যদি হরি নয়তো এমনি আমরা শেষ হয়ে যাই।
হ্যাঁ
ঠিক আছে নি? অন শিক্ষা হয়েছি নি?
হ্যাঁ,
আমরা আগে মুখে দেয় না, তাই মুখে দিছি না, তাই মুখে দিলাম না জীবন।
আমি তো জানি না এটা ভিতরে যে আসিল।
আইেন অন জায়গায় কি করে আমার।
দেখছেন কিভাবে চিপসের সাথে তাদেরকে আমি অজ্ঞানও হইল না, বেহুশ হইল না, সবকিছু নিয়ে এসে পড়লাম। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিওটা বানিয়েছি আপনাদের সতর্ক করার জন্য। আপনারা পথে ঘাটে, বাসে, লঞ্চে, যেখানেই যান, যত মানুষই থাকুক না কেন, মানুষের ভিড়েও আপনার সাথে এমন ঘটনা ঘটে যেতে পারে। কেউ যদি আপনাদের রাস্তাঘাটে পথে কিছু খেতে দেয় তাহলে খাবেন না। যদি আপনারা খান তাহলে ওদের মতো পরিস্থিতি আপনাদেরও হবে। আপনাদের সতর্ক করার জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।